আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নতুন একটি ডিজাইনের ড্রেস দেখাচ্ছি। আর এটা কিন্তু গত পর্বে আমি আপনাদের সঙ্গে যেই স্টিচটা করেছিলাম সাইডে এবং নিচে সেটা শেয়ার করেছিলাম। তো আজকে এটার ফাইনাল যে লুকটা আছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এটা ফুল স্লিভ দিয়ে এই ডিজাইনটা করেছি, বিশেষ করে শীতের জন্য। তো এই তো এখানে এরকম করে ইলাস্টিক দিয়ে কুচি করে স্লিভটা দেওয়া আছে, আর সামনে এরকম একটা বেল্টের মতো করে দিয়েছে। আর এই যে এই পাশে আর এই পাশে সেম ডিজাইন, মাঝখানে মাল্টি কালার সুতা দিয়ে কিন্তু কাজ করেছি। আর কয়েকটা বাটনও আছে, ঠিক ডিজাইনের পাশে বরাবর আমি বসিয়েছি। আর এই তো নিচের প্যানেল সাইডটা এখানে ডাবল বর্ডার করে উপরে আমি হাতের কাজ করেছি, সাথে নিচে লেসও ব্যবহার করেছি। আর এই যে মাঝখানে ফিতাটা, ডিজাইনটি কেমন হয়েছে আপুরা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারের মধ্যে কিন্তু আমি এক্সট্রা একটু বাটন দিয়েছি, খুবই সিম্পল সালোয়ার, তারপর সাইডে একটু করে বাটন দিয়েছি তিনটা করে। আশা রাখছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।